মাঠে যখন আল্লাহ তাআলা বিচারের কাজ সম্পাদন করবেন, সম্পাদন করার পরে যখন আমলনামা দিয়ে দিবেন, যার আমলনামা ডান হাতে দেওয়া হবে, রব্বে কারীম বলেন ওই ব্যক্তি হাসরের মাঠে দৌড়াতে থাকবে আর বলতে থাকবে, ফায়াকুলু হাউমুকরাউ কিতাবিয়া, দেখো দেখো আজকে আল্লাহ তাআলা আমাকে দুনিয়াতে ভালো কাজ করার বদৌলতে ডান হাতে আমলনামা দান করেছেন, আজকে আমি পরীক্ষায় পাশ হয়ে গেছি, আমার জন্য আল্লাহ তাআলা জান্নাতের ফয়সালা করেছেন। দুনিয়াতে আমি তোমাদের সাথে একসাথে বসে চা পান করেছিলাম, একসাথে বসে বাজারঘাট করেছিলাম, একসাথে তোমাদের সাথে চলাফেরা করেছিলাম, কিন্তু আমি আল্লাহ রব্বুল আলামিনের হুকুম সব জায়গায় আল্লাহ তাআলার হুকুম মেনে চলেছি, এর ফলে আল্লাহ রব্বুল আলামিন আমাকে আজকে ডান হাতে আমলনামা দিয়েছেন। দেখো দেখো, ফায়াকুলু হাউমুকরাউ কিতাবিয়া ইন্নী যানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া। দুনিয়াতে থাকা অবস্থায় আমি এটা ধারণা করেছিলাম যে আল্লাহ রব্বুল আলামিনের সামনে আমার হায়াতে জিন্দেগির হিসাব দিতে হবে। দুনিয়াতে আমি যে ভালো কাজ করি না কেন, খারাপ কাজ করি না কেন, প্রত্যেকটা কাজের হিসাব আল্লাহ রব্বুল আলামিনের সামনে আমাকে দিতে হবে। এই ভয়ে আমি দুনিয়াতে থাকা অবস্থায় আমার হায়াতে জিন্দেগির 24টা ঘন্টা আমি পার করেছি, হায়াতে জিন্দেগির 12টা মাস আমি পার করেছি, হায়াতে জিন্দেগির 60 বছর 70 বছর রব্বে কারীমের হুকুম মেনে আমার জীবনটাকে পরিচালনা করলাম। এর বদৌলতে আল্লাহ রব্বুল আলামিন আজকে আমাকে ডান হাতে আমলনামা দিয়ে দিয়েছেন, আর আমি হাসতে হাসতে জান্নাতে চলে যাব। সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, যেই বান্দা দুনিয়াতে থাকা অবস্থায় কষ্ট করে আমার হুকুম পালন করলো, আমি আল্লাহ তাআলা যা থেকে নিষেধ করেছি তা থেকে সে বিরত রইল, আমি আল্লাহ তাআলা যেই হুকুম দিয়েছি ওই হুকুম সে মানল, আমি আল্লাহ রব্বুল আলামিনের প্রত্যেকটা হুকুম মেনে সে তার জীবনটাকে পরিচালনা করলো। রব্বে কারীম বলেন, ওই ব্যক্তি মৃত্যু যখন হয়ে যাবে সাথে সাথে আমি আল্লাহ তাআলা তাকে জান্নাত দান করব। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু। দুনিয়াতে থাকা অবস্থায় যারা আমি আল্লাহ তাআলাকে রব বলে স্বীকার করলো, দুনিয়াতে থাকা অবস্থায় শীতের মৌসুমে নামাজ পড়া কঠিন ছিল, কিন্তু ঠান্ডা পানি দিয়ে অজু করে নামাজ আদায় করেছে। ভোর রাত্রে উঠে উঠে নামাজ আদায় করেছে, তাহাজ্জুদ পড়েছে, ঠান্ডা পানি দিয়ে অজু করে তাহাজ্জুদের নামাজ পড়েছে। আমি আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম সে সঠিকভাবে পালন করেছে। আমি যেটা থেকে বাঁচতে নিষেধ করেছি সেই হুকুম থেকে সে বেঁচে রয়েছে। আর আমি যেই কাজটা করার জন্য আদেশ করেছি, আমি আল্লাহ তাআলার হুকুম সে সঠিকভাবে পালন করেছে। ওই বান্দা যখন তার মৃত্যু আসবে, মালাকুল মউত যখন তার সামনে চলে আসবে, আসমান থেকে একদল ফেরেশতা এসে, আল্লাহ তাআলা বলেন, আসমান থেকে একদল ফেরেশতা এসে এমন ভাবে তার জানটা কবজ করবে, তারা সকলেই বলবে সুম্মাস্তাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। যদি তারা এর উপর অটল থাকে মউত পর্যন্ত, আমলের উপর অটল থাকে মউত পর্যন্ত, মৃত্যুর সময় আসমান থেকে একদল ফেরেশতা এসে তাকে বলবে, আল্লা তাখাফু ওয়ালা তাহজানু, তোমার কোনো ভয় নাই, তোমার কোনো পেরেশানি নাই। দুনিয়াতে তুমি কোনো ভয় করে চলো নাই, কোনো পেরেশানি তোমার ছিল না। আল্লা তাখাফু ওয়ালা তাহজানু, এবং তোমার কোনো চিন্তাও নাই। সুতরাং আজকে তুমি আল্লাহ রব্বুল আলামিনের হুকুম মানার কারণে আল্লাহ রব্বুল আলামিন তোমাকে জান্নাতের সুসংবাদ দিতেছে। সুবহানাল্লাহ। আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে এমন জান্নাতের সুসংবাদ দিলাম, যেই জান্নাতের সুসংবাদ দুনিয়াতে থাকা অবস্থা আমি তোমাকে দান করেছি। সুবহানাল্লাহ। তো মানুষ যখন তার হায়াত জিন্দিগির মধ্যে প্রত্যেকটা সময় আল্লাহ তাআলার হুকুম মেনে চলবে, আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ তাআলা তার মৌতটা সহজ করে দিব। মৌতের সময় জান্নাতি ফেরেশতা এসে তার জান কবজ করবে, হাসরেও তার জন্য পেরেশানি হবে না, ময়দানে মাহশরেও তার জন্য পেরেশানি হবে না, এবং মিজানের পাল্লা যখন কায়েম করা হবে তার জন্য পেরেশানি হবে না। পুলসিরাত সে বিজলির ন্যায় পার হয়ে যাবে। সুবহানাল্লাহ। পুলসিরাত যখন পার হয়ে যাবে, জান্নাতে চলে যাবে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওই বান্দা জান্নাতে যাওয়ার পরে জান্নাতে তার জন্য আমি এমন এমন নাজ নিয়ামত রেখেছি, সে যা চাইবে মন দিয়ে যা অনুভব করবে, আল্লাহ রব্বুল আলামিন বলেন সাথে সাথে আমি এটা তার সামনে উপস্থিত করে দিব। সুবহানাল্লাহ। শুধুমাত্র 60 বছর 70 বছর কষ্ট করেছে, আর আবাদুল আবাদ আল্লাহ তাআলা বলেন মৌতের পরে সে সারা জীবন মৌতের পরে এমন এক জীবন আসবে, ওই জীবনে সে ওই জীবন শুরু আছে আর শেষ নাই, ওই জীবনে সে যা চাইবে আল্লাহ তাআলা তাকে তাই দান করবেন। সুবহানাল্লাহ। ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন নুজুলান মিন গফুরির রহিম। রব্বুল আলামিন বলেন, যারা দুনিয়াতে আমার হুকুম পালন করে তার জিন্দেগিটা পরিচালনা করেছে, তার জিন্দেগির শেষ পর্যন্ত সে আমার হুকুমের উপর অটল ছিল। ওই অবস্থায় মালাকুল মউত এসেছে, ওই অবস্থায় সে আমি রব্বে কারিমের নিকট চলে এসেছে। সে দুনিয়া থেকে আসার পরে জান্নাতের মধ্যে সে যা চাইবে, তার মন যা চাইবে, আমি আল্লাহ রব্বুল আলামিন তাকে তাই দান করব। সুবহান মা তাশতাহি আনফুসুকুম ওয়া লাকুম ফিহা মা তাদউন। তোমার মন যা চাইবে এটা আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে মেহমানদারি। আল্লাহ রব্বুল আলামিন বলেন, নুজুলাম মিন গফুরির রহিম। আমি আল্লাহ তাআলার পক্ষ থেকে এটা নেক বান্দাদের জন্য মেহমানদারি। সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, এজন্য জান্নাতে আমরা সকলেই যেতে চাই, জান্নাতে আমরা সকলেই যেতে চাই, কিন্তু জান্নাতে যাওয়ার জন্য আমাকে নেক আমল করতে হবে, নেক আমল করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যারা নেক আমল করে দুনিয়া থেকে চলে যাবে, আল্লাহ তাআলা তাদের জন্য এমন এমন নিয়ামত রেখেছে, সে ওই নিয়ামত কখনো দুনিয়াতে তার চর্মচক্ষু দিয়ে দেখে নাই। আল্লাহর হাবিব বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আ'দাতু লিইবাদিয়াস সালিহিন, আ'দাতু লিইবাদিয়াস সালিহিন মা লা আইনুন রাআত ওয়া লা উযুনুন সামিআত ওয়া লা খাতারা আলা কলবি বাশার। হাবিবি কিবরিয়া সরওয়ারে কায়নাত রহমাতুল লিল আলামিন বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তার নেক বান্দাদের জন্য এমন এমন নিয়ামত সৃষ্টি করে রেখেছেন জান্নাতের মধ্যে, ওই বান্দা তার চর্মচক্ষু দিয়ে দুনিয়াতে কখনো এটা দেখে নাই। মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত, সে কখনো কান দিয়ে শ্রবণ করে নাই। ওয়ালা খাতার আলা কলবি বাশার, এবং সে তার এই মানুষের যে হৃদয় আছে, এই হৃদয় দিয়ে সে এটা কখনো অনুভব করে নাই। আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের মধ্যে এমন এমন নাজ নেয়ামত রেখে দিয়েছেন। মুহতারাম হাজিরিন, এজন্য আমাদের সকলকে জান্নাতে যাওয়ার জন্য আমল করতে হবে। জান্নাতে যাওয়ার জন্য আমরা সকলে জান্নাতে যেতে চাই না ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদের সকলকে জান্নাতে যাওয়ার জন্য আমাদের জীবনকে 24 ঘন্টার জীবনকে আল্লাহ তাআলা নেক আমলের মাধ্যমে সুসজ্জিত করার তৌফিক দান করুক। তো জান্নাতে আমরা যেতে চাই, এর জন্য আমাকে আমল করতে হবে, আমল শিখতে হবে। এই আমল শিখার জন্য, আমল বানানোর জন্য কিভাবে আমি আমল করব, আমার হায়াতে জিন্দিগিটা পরিচালনা করব, এই জন্যই এই মাদ্রাসা, এই জন্যই এই রওজাতুল কোরআনের মাদ্রাসার মতো এরকম মাদ্রাসায় আমার সন্তানকে পাঠাতে হবে। আমি যদি আলেম না হতে পারি, তাহলে আমি একজন আলেমের বাবা হই। আলেমের বাবাও যদি না হতে পারি, তাহলে আলেমের দাদা হই। আলেমের দাদা যদি না হতে পারি, তাহলে কোন আলেমের সাথে আমি সম্পর্ক রাখি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুহিব্বান আও মুজতামিআন ওয়ালা তাকুন খামিসা। তুমি হয়তো আলেম হও, অথবা আলেমের বাবা হও, অথবা আলেমকে মহব্বত করো, অথবা আলেমের সাথে তোমার সম্পর্ক রাখো, এরকম তুমি হইও না, পঞ্চম নাম্বার তুমি হইও না। এজন্য আমরা নিজেরা আলেম হইতে পারি নাই, নিজেরা মাদ্রাসায় আসতে পারি নাই, কিন্তু আমাদের সন্তানদেরকে মাদ্রাসায় পাঠাতে হবে।